Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর মেন্সের ক্লাস স্টার্ট করছি এবং আজকে আমাদের টপিক হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি। ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটা কোশ্চেন আমরা ডিসকাস করবো, কেমন টাইপের প্রশ্ন আসবে তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। এবং দু হাজার আট সালের প্রশ্নটা তোমাদের দিয়ে দিয়েছি, সেটা যারা দেখো ডাউনলোড করনি ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্কও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখেও তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কেমন টাইপের প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। এবং বলে রাখি, West Bengal sub inspector mains G K part যেটা থাকবে সেটা তোমাদের পুরোটাই ডেসক্রিপটিভ। এই যেমন ধরনের প্রশ্ন আমি বানিয়েছি সেরকম ধরনেরই প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। একটা করে পোস্ট মানে ছোটো ছোটো করে ভিডিও বানিয়ে দেবো অনেকগুলো টপিক দিয়ে, যেগুলো মেন মেন টপিক সেগুলো আমি বানিয়ে দেবো। এবং তোমাদের জন্য যে বুক লিস্ট বানাতে বলেছিলাম, যে বুক লিস্ট বানিয়ে দিয়েছিলাম তোমাদের, সেটা থেকে আশা করি তোমরা সবাই পড়ছো এবং তার সাথেও আমি তোমাদেরও যতটা পারবো হেল্প করে দেবো। একটা প্রশ্ন ডিসকাস করছি, এটা থেকে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। প্রশ্নটা দেখো যে কেমন ধরনের প্রশ্ন আসবে, যে রেগুলেটিং অ্যাক্ট কবে পাস হয়, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, এবং তার সাথে লাস্ট প্রশ্ন যেটা সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিসের প্রশাসনিক সংস্কার সমূহ উল্লেখ করো। প্রশ্নটা কেমন থাকবে, আমরা যেমন মাধ্যমিক লেভেলে পড়তাম one plus one plus three, এইরকম ধরনের প্রশ্নগুলো থাকবে, বা এরকম একটা প্রশ্ন থাকবে সেটা দুই থাকবে, তার সাথে একটা বড় ডিসক্রিপটিভ করতে বলবে সেটা তিন নম্বর থাকবে, নিয়ে তোমাদের পাঁচ নম্বরে একটা করে প্রশ্ন থাকবে। ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটা পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা শিওর পাবে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল এসআই মেন্সে। তাহলে এটা আমরা দেখে নিই যে কেমনভাবে পড়তে হবে। যে রেগুলেটিং অ্যাক্ট তোমাদের যত সম্ভব তোমরা ডেসক্রিপটিভভাবে না পড়লে এগুলোর অ্যান্সার করতে পারবে না, তাই তোমাদের আমি বলেছিলাম যে ক্লাস নাইন টেনের বই পড়ো, খুব ভালো হয় সেটার জন্য। দেখো রেগুলেটিং অ্যাক্ট পাস হয়েছিল সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এবং সেকেন্ড প্রশ্নটার অ্যান্সার কী নিয়ে, ভারতে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল মানে হচ্ছে প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কে ছিলেন? প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। এবার যেটা মেন প্রশ্ন, যেটা তোমাদের ডেসক্রিপটিভভাবে ভালো লিখতে পারবে, ভালোভাবে লিখতে হবে, সেটা সম্বন্ধে তোমাদের আমি বলে দিচ্ছি কেমনভাবে লিখবে। প্রশ্নটা কী ছিল যে লর্ড কর্নওয়ালিসের প্রশাসনিক সংস্কার সমূহ উল্লেখ করো, সেটা সম্বন্ধেই আমরা এবার পড়বো। এটা একটু ডেসক্রিপটিভভাবে লিখেছি বা গল্প পড়ার মতো একটু শুনে নেবে, এবং তারপরে দু আমি এটা দুদিন পরে পিডিএফ দেবো, তাই চাই তোমরা, আমি চাই না যে তোমরা ভিডিওটা স্কিপ করে দাও, ভিডিওটা পুরোটা গল্প পড়ার মতো শুনবে এবং দু দুদিন পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা পিডিএফ আমি পোস্ট করে দেবো, ঠিক আছে। দেখো কর্নওয়ালিসের প্রশাসনিক সংস্কার সমূহ, প্রথম পয়েন্ট আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে জেলা ভিত্তিক শাসন ও পুলিশ ব্যবস্থা। ওয়ারেন হেস্টিং পঁয়ত্রিশটি জেলা গঠন করেছিলেন, কর্নওয়ালিস তার সংখ্যা কমিয়ে তেইশটি, মানে পঁয়ত্রিশটি জেলা শুরু করেছিল ওয়ারেন হেস্টিং, সেটা কমিয়ে কর্নওয়ালিস করেছিল তেইশটি জেলা এবং পরে আঠাশটি করে, মানে তেইশ করেছিল আবার পরে সেটাকে বাড়িয়ে আঠাশটি করে দিয়েছিল, ঠিক আছে। জমিদারদের হাত থেকে শান্তি রক্ষার দায়িত্ব কেড়ে নিয়ে থানার হাতে তুলে দেওয়া হয়। মানে তখনকার দিনে জমিদারদের হাতে, তাদের জমিদারদের হাতে যেসব গ্রামগুলো পড়তো তারা তাদের শান্তি রক্ষার দায়িত্ব, কিন্তু তাদের প্রতি তখন জমিদাররাই তাদেরকে লুটে নিয়ে তাদেরকে অত্যাচার করতো। সেই জন্য সেই জমিদারদের হাত থেকে শান্তি রক্ষার দায়িত্বটা কেড়ে নিয়ে তারা থানার হাতে তুলে দেয় লর্ড কর্নওয়ালিস। এবং প্রত্যেক জেলাতে প্রত্যেক জেলাকে ভাগ করা হয় কয়েকটি থানা, মানে প্রত্যেকটা জেলা মানে এক একটি জেলাতে অনেকগুলো করে থানা থাকবে এবং সেই থানার হাতে দায়িত্ব থাকবে সেই সব এলাকার শান্তি রক্ষার দায়িত্ব, ঠিক আছে। এবং থানাগুলিকে তত্ত্বাবধান করার দায়িত্ব দেওয়া হয় জেলা ম্যাজিস্ট্রেটদের। সেই জেলার ম্যাজিস্ট্রেট যেটা থাকবে সে সে তার দায়িত্ব হচ্ছে যে যে পুলিশ যারা আছে থানার আন্ডারে, সেই থানাগুলো যেন ঠিকঠাকভাবে তাদের শান্তি রক্ষা করছে কি করছে না, সেটা দায়িত্ব কার থাকবে? ম্যাজিস্ট্রেটের, মানে জেলা ম্যাজিস্ট্রেট। তার সময়ে একটি নিয়মিত পুলিশ বাহিনী গড়ে ওঠে। কলকাতা শহরের আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা কর্নওয়ালিসের প্রথম করেছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি কলকাতা শহরের আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা করেছিলেন। এই জন্য সৃষ্টি হয় পুলিশ কমিশনারের পদ। এর জন্য তিনি একটা পুলিশ কমিশনারের পদও শুরু করেছিলেন। সেকেন্ড যেটা হবে, আমরা যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে আর্থিক সংস্কার। আর্থিক সংস্কার তিনি কি করেছিলেন যে আর্থিক সংস্কার ও বাণিজ্যের উন্নতির জন্য কর্নওয়ালিস বোর্ড অফ ট্রেড সংস্কার করেন। এর সদস্য সংখ্যা এগারো জন থেকে পরে পাঁচজন, মানে প্রথমে এগারো জন দিয়ে একটা সদস্য বোর্ড গঠন করেছিল, বোর্ড অফ ট্রেড, সেটা পরে আবার তার জন তার মানে বোর্ডের মেম্বার কমিয়ে পাঁচজন করে, ঠিক আছে। এবং কর্নওয়ালিস গোমস্তাদের অত্যাচার থেকে বাংলা তাঁত শিল্পকে রক্ষার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, রক্ষা মানে রক্ষার চেষ্টা করেন তিনি। এটা হয়ে গেল আর্থিক সংস্কার। এবং থার্ড যেটা সেটা হচ্ছে civil service most important. Cornwallis অন্যতম কৃতিত্ব হলো সিভিল সার্ভিস। এই প্রশ্নটা অবজেক্টিভ হিসাবেও ডাব্লিউবিসিএস এক্সামে অনেকবার এসছে যে সিভিল সার্ভিস পরীক্ষা কে চালু করেছিলেন, কে চালু করেছিলেন? Lord Cornwallis. Lord কর্নওয়ালিসের অন্যতম কৃতিত্ব হলো সিভিল সার্ভিস। তার আসল থেকে সামরিক ও অসামরিক বিষয় পৃথক করা হয় এবং এই অসামরিক শাসনের সমস্ত দায়িত্ব দেওয়া হয় সিভিল সার্ভিস, মানে যারা সিভিল সার্ভিস এক্সাম দিয়ে যারা কোয়ালিফাই করতো, যেমন আমাদের ডাব্লিউবিসিএস কোয়ালিফাই করার পর তাদের যেসব পোস্টগুলো দেওয়া হয় সেইরকমই তখন তখন কর্নওয়ালিস এটা স্টার্ট করেছিল যে অসামরিক বিষয় যেগুলো ছিল সেইগুলো সমস্ত দায়িত্ব ছিল যারা সিভিল সার্ভিস পরীক্ষা পাস করবে তাদের, ঠিক আছে। এবার কি হয়েছিল, কর্নওয়ালিস বোর্ড প্রবর্তনের পিছনে তার উদ্দেশ্য ছিল কর্মচারীদের দক্ষতা, নৈতিক চরিত্রের উন্নতি সাধন করা। মানে এটাই ব্যাপার হচ্ছে যে যারা যারা এই সিভিল সার্ভিস পরীক্ষায় পাস করে সিভিল সার্ভিস পদে দায়িত্ব গ্রহণ করেছিল তাদেরকে তাদের দক্ষতা কতটা, তাদের নৈতিক চরিত্র কতটা ভালো কতটা খারাপ, সেই সব বিচার করার জন্য কর্নওয়ালিস একটি কর্নওয়ালিস বোর্ড প্রবর্তন করেছিল। এই হচ্ছে এই তিনটে টপিক হচ্ছে, কারণ প্রশ্নটা দেখো যে কি এখানে কর্নওয়ালিস কী কী করেছিল সেটা নয়, লর্ড কর্নওয়ালিসের প্রশাসনিক সংস্কার সমূহ উল্লেখ করার কথা বলা হয়েছে এবং এটা হচ্ছে মাধ্যমিক দু হাজার দশ সালের প্রশ্ন। আমি তোমাদের একটু স্ট্যান্ডার্ড হিসাবে পড়াচ্ছি, কারণ প্রশ্ন যদি ইজি আসে তাহলে তোমাদের আরও ইজি লাগবে, ঠিক আছে। তাহলে প্রশ্নটা কেমন হলো, দুটো অবজেক্টিভ থাকবে এবং তার সাথে একটা ডেসক্রিপটিভ থাকবে, মানে একটাই প্রশ্ন থাকবে, যেমন আমাদের মাধ্যমিক লেভেলে প্রশ্ন থাকতো বা ক্লাস সেভেন এইটে যেমন পড়তাম সেরকম টাইপেরই প্রশ্ন আসবে। তোমরা প্রিভিয়াসের প্রশ্ন যদি এসআইয়ের দেখো এরকম টাইপেরই প্রশ্ন হিস্ট্রিতে এসেছে, ঠিক আছে। তাহলে প্রশ্ন কী ছিল, রেগুলেটিং অ্যাক্ট পাস হয় কবে? এটি সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে পাস হয়েছিল। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিক। এবং লর্ড কর্নওয়ালিসের প্রশাসনিক সংস্কার সমূহ উল্লেখ করার কথা বলা, কী কী উল্লেখ করেছিলেন, মানে কী কী তিনি প্রশাসনিক সংস্কার করেছিলেন। তিনটি প্রশাসনিক সংস্কার তিনি করেছিলেন, মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে জেলা ভিত্তিক শাসন ও পুলিশ ব্যবস্থা। এগুলো যেন তোমাদের মাথায় একটা নলেজের মতো থাকে, যদি এই প্রশ্নটা আছে পুরোটাও যদি মুখস্থ না করতে পারো, কী কী টপিকগুলো দিয়েছি টপিকগুলো মুখস্থ করতে পারলে কিন্তু তুমি একটু লিখে আসতে পারবে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আর্থিক সংস্কার করেছিলেন তিনি, এবং থার্ড যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সিভিল সার্ভিস প্রবর্তন করেছিলেন তিনি, ঠিক আছে। এ হয়ে গেল একটা প্রশ্ন। এই প্রশ্নটা আজকে আমি তোমাদের ডেসক্রিপটিভভাবে পড়ে দিলাম, এরকম ধরনের প্রশ্ন আসবে, তোমাদের একটা আইডিয়া হয়ে গেল যে কেমন ধরনের প্রশ্ন আসবে। আর একটা প্রশ্ন যেটা আমি তোমাদের অ্যান্সার করতে দেওয়ার জন্য তোমরা নিজেরা অ্যান্সার করবে, বিভিন্ন বই পড়ে, তোমাদের কাছে যে বই আছে সেই বই পড়ে সেটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। প্রশ্নটা কি যে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব কীভাবে ঘটেছিল, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের অসন্তোষের কারণ কি? এই প্রশ্নটার অ্যান্সার তোমরা, মানে এটা কীরকম ধরনের আসবে, এটা আসবে টু প্লাস থ্রি, এরকম ধরনের প্রশ্ন আসবে। পাঁচ নম্বর তো মার্কস থাকবে তোমরা জানো, ঠিক আছে, এক একটা প্রশ্নের জন্য। তাহলে এই প্রশ্নটা যদি তোমাদের এক্সামে আসে যে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব কীভাবে ঘটেছিল এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের অসন্তোষের কারণ কি, এখানে তোমাদের এইটা করার জন্য তোমাদের কি কি পড়তে হবে সেটা হচ্ছে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এই প্রশ্নটার অ্যান্সার তোমরা নিজে করার চেষ্টা করো, আমি তোমাদের একটু হিন্টস দিয়ে দিচ্ছি যে কী কী তোমাদের এখানে পড়তে হবে। দেখো ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটেছিল কী হবে, এটার জন্য এটার উদ্ভব ঘটেছিল দুটি ভাবে, এক হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাবের ফলে এবং দ্বিতীয় হচ্ছে সামাজিক কাঠামো ও দ্রুত পরিবর্তনের ফলে। এবার চিরস্থায়ী বন্দোবস্তের ফলে নতুন তখন যেসব শহরগুলো ছিল সেই শহরগুলোর সাথে ভারতীয় সমাজের জীবনে দেখা যায় ব্যাপক পরিবর্তন। শহরগুলোকে কেন্দ্র করে গড়ে ওঠে পাশ্চাত্য শিক্ষার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, মানে তখনকার মানুষগুলো তারা ইংরেজি ভাষায় শিক্ষিত হতে থাকে। এবার কি হয়, এটা হলো একটা টপিক যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্তের হার বেড়ে যায়। সেকেন্ড হচ্ছে সামাজিক কাঠামো দ্রুত পরিবর্তন, মানে অন্তঃবাণিজ্যের প্রসার ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সামরিক কাঠামোর দ্রুত পরিবর্তন শুরু হয়ে যায়। ফলে মামলা মোকদ্দমার সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে জেলায় জজদের সংখ্যা বৃদ্ধি পায়। এর ফলে এদের আমলা, উকিল, বিভিন্ন ধরনের সরকারি যেসব দপ্তর থাকে সেসবের দর লোকের দরকার পড়ে। সেই জন্য তখন যারা এই ইংরেজি সিভিল সার্ভিস পরীক্ষা, সরি ইংলিশ না, সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হতো, তাদের যেসব পোস্টে দেওয়া হতো সেই সব পোস্টগুলোতে এবার এখানে এইটা একটা কারণ হয়ে গেল, দুটো কারণ, একটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত এবং হচ্ছে সামাজিক কাঠামো। এবং তোমাদের যেটা অসন্তোষের কারণ কি, এটা কারণ কি হলো, তখন যেহেতু প্রচুর মানে প্রচুর পরিমাণ হলেও, কিছু পরিমাণ হলেও, প্রচুর না হলেও যে কিছু পরিমাণ মানুষ যারা মানে ভারতীয়, তারা ভারতীয় মধ্যবিত্ত, তারা শিক্ষিত হওয়ার পর তাদের, তারা শিক্ষিত হলেও ইংরেজি ভাষায় শিক্ষিত হলেও তাদের চাকরি থেকে মানে যে জব থেকে তারা বঞ্চিত থাকতো। কারণ তখনকার দিনেও যারা ইংরেজরা থাকতো তাদের জন্য সিট রিজার্ভ করা থাকতো, মানে রিজার্ভেশন তখনকার দিনেও ছিল, ঠিক আছে। যারা ইংরেজ ছিল তাদের জন্য সিট রিজার্ভেশন করা থাকতো যে এত পরিমাণ সিট ইংরেজরা পাবে এবং বাকি তার বাকি যেগুলো পড়ে থাকে সেগুলো পাবে যেটা ভারতীয় শিক্ষিত যারা রয়েছে তাদের মধ্যে। এবার সের ফলে অনেকজনের জব মানে ভালো জব পেতো না, এবং যারা জব পেতো তাদের মানে স্যালারি বাড়তো না, স্যালারি বাড়তো না এবং তাদের মানে যেমন প্রমোশন যেগুলো হয়, মানে নিচু পোস্ট থেকে উপর পোস্টে প্রমোশন, সেগুলো শুধু হতো না। এটাই হচ্ছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের অসন্তোষের কারণ। তাহলে তোমাদের টোটাল একটা আমি নলেজ দিয়ে দিলাম যে কীভাবে এটা লিখবে, তোমরা সেটাই গুছিয়ে তোমাদের যে বই আছে সেই বইয়ে পড়বে, সেখানে আরও কিছু যদি টপিক পেয়ে যাও সেটা শুধু নিচে নিজে, এবং এটা একটাই বলবো যে তোমরা নিজে পড়ো এবং নিজে নোট বানাও, সেটা হচ্ছে সবথেকে ভালো। তোমার নোট নিজে নোট বানালে তোমার লেখারও সুবিধা হবে এবং তারপরে তুমি আরেকবার পড়লে তোমার ওটা একবার রিপিটও হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং একটা কমেন্ট করবে কেমন লাগলো, আরও কী কী টপিকের উপর তোমরা নোট চাও সেটাও কমেন্ট করবে, এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদের জন্য নোট বানিয়ে দেওয়ার। এবং এটারও পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করবো দুদিন পর। আমি চাই তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের মাথার মধ্যে একবার থেকে যাবে এবং যখন আবার পিডিএফটা পড়বে তখনও তোমাদের নলেজটা মানে দ্বিতীয়বার পড়া হয়ে গেলে তোমাদের অনেকটা মাথার মধ্যে থেকে যাবে ব্যাপারটা, ঠিক আছে। And thank you for watching.